আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি সবসময় একে ওকে বাস দেওয়ার আসলে মধ্যেই থাকেন। তো এছাড়া আর ওনার কোনো কাজ নেই। ওনার কাজই হচ্ছে আপনার বাংলাদেশের পিন্ডি উদ্ধার করা। ভারতের সাধারণ মানুষের মধ্যে জীবনযাত্রার মান উন্নত হওয়ার আশা ক্রমেই কমেছে। মজুরি স্থবির থাকা এবং জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ উদ্বেগ বাড়ছে নাগরিকদের মধ্যে। সম্প্রতি এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। এ সপ্তাহেই বার্ষিক বাজেট ঘোষণা করতে যাচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। তার আগে সি ভোটের পরিচালিত জরিপে দেখা যায় প্রায় সাঁইত্রিশ শতাংশ উত্তরদাতা মনে করেন আগামী এক বছরে সাধারণ মানুষের জীবনযাত্রার মান আরো খারাপ হবে। দুই হাজার তেরো সালের পর এটি সর্বোচ্চ হার বলে জানানো হয়েছে। দিল্লি ভিত্তিক জরিপ সংস্থাটি জানায়, ভারতের বিভিন্ন রাজ্যের পাঁচ হাজার দুইশো উনসত্তর জন প্রাপ্ত বয়স্ক নাগরিক এই জরিপে অংশ নেন। এতে দেখা গেছে ক্রমাগত উচ্চ মূল্যস্ফীতি সাধারণ মানুষের ব্যয়ভার বাড়িয়ে দিয়েছে এবং ব্যয় ক্ষমতা সংকুচিত করেছে। বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারত চলতি বছরের গত চার বছরের মধ্যে সব থেকে ধীর প্রবৃদ্ধি অর্জন করবে বলে আশঙ্কা করা হচ্ছে। জরিপে অংশ নেওয়া প্রায় দুই তৃতীয়াংশ উত্তরদাতা বলেছেন মোদীর শাসন আমলে ভারতের দ্রব্যমূল্য বেড়েছে এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণহীন রয়ে গেছে। অর্ধেকের বেশি অংশগ্রহণকারী জানান ক্রমাগত মূল্যস্ফীতির কারণে তাদের জীবনযাত্রার মান নেতিবাচকভাবে প্রভাবিত হয়েছে। নতুন কর্মসংস্থানের কোনো আশার আলো নেই। বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি হলো ভারতে কর্মসংস্থানের পর্যাপ্ত সুযোগ নেই। জরিপে অংশগ্রহণকারীদের প্রায় অর্ধেক জানিয়েছেন তাদের ব্যক্তিগত আয় গত এক বছরে অপরিবর্তিত থাকলেও ব্যয় বেড়েছে। আর দুই তৃতীয়াংশের মতে এই ব্যয়ের ঊর্ধ্বগতি সামলানো কঠিন হয়ে পড়েছে। গত বছরের বাজেটে ভারত সরকার পাঁচ বছরের বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টির প্রকল্পে প্রায় দুই হাজার চারশো কোটি মার্কিন ডলার বরাদ্দ করেছিল। তবে এই প্রকল্পগুলো বাস্তবায়ন এখনো শুরু হয়নি। এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবারের বাজেট অর্থনীতির গতি বাড়ানো, মানুষের আয় বৃদ্ধি এবং মধ্যবিত্ত শ্রেণীর উপর চাপ কমানোর জন্য নানা পদক্ষেপ ঘোষণা করতে পারেন বলে মনে করা হচ্ছে। তবে তা বাস্তবায়ন কতটা কার্যকর হবে সেটি সময় বলে দেবে।
তো এই হচ্ছে নরেন্দ্র মোদী দাদার আসলে অবস্থা। উনি নিজের দেশের ভিতরে মাথা না ঘামিয়ে উনি ব্যস্ত আছে চীন নিয়ে, বাংলাদেশ নিয়ে, শ্রীলঙ্কা নিয়ে, মায়ানমার নিয়ে। তো আসলে যেই সমস্যা সে একই সমস্যা আমাদের দেশেও, যে মানুষের বেতন বৃদ্ধি হয় নাই, কিন্তু দ্রব্যমূল্য এত ঊর্ধ্বগতি হয়েছে যে মানুষের এই আয় অপরিবর্তিত থাকার কারণে প্রত্যেকটা মানুষ একেবারে নাকানি চুবানি খাচ্ছে। এক টাকার জিনিসের দাম হয়ে গেছে পাঁচ টাকা। সেই যে আওয়ামী লীগ সরকার থেকে বাড়া শুরু করেছে, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এনারাও আসলে এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। দেখা যাক কি হয়।